একবার সুজি দিয়ে এইভাবে জলখাবারের রেসিপি বানিয়ে দেখুন, ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভালো লাগবে। আর দেখুন কতটা সুন্দর, কতটা সফট হয়েছে। এই দেখুন ভেতরটা। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রত্যেকদিন একঘেয়ে লুচি পরোটা খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। আজকে সুজি দিয়ে খুব কম সময়ের মধ্যে সুন্দর একটা জলখাবারের রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখুন বড় বাটির এক বাটি আমি সুজি নিয়েছি। সুজিটা এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ছোট বাটির এক বাটি আমি টক দই নিয়েছি, টক দইটা এখন আমি ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প জল দিয়ে সুজির ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এই দেখুন সুজিটা কত সুন্দর ফুলে উঠেছে। সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
এখন আমি সুজির ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
কড়াইয়ের মধ্যে দেখুন কিছুটা জল নিয়ে নিয়েছি। একটা এরকম দেখুন ফুটো থালা নিয়েছি, কড়াইয়ের উপরে দিয়ে দিচ্ছি। এখন কেক টিনটা বসিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে দেবো। জলের ভাপে ভাপে দেখবেন সুজিটা বেশ সুন্দর ফুলে উঠবে। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি।
দেখুন সুজিটা কত সুন্দর ফুলে উঠেছে। এই দেখুন, আর কতটা সফট হয়েছে, হাতে কিন্তু একদম লেগে যাচ্ছে না। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন দুটো আলু আমি সেদ্ধ করে খোসা ছুলে নিয়েছি। এখন আমি আলুর পুরটা রেডি করে নেব। এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা কাঁচা বাদাম নিয়েছি, ভেজে নিচ্ছি। বাদামগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আদা ঘষে নিয়েছি দিয়ে দিচ্ছি, কিছুটা কারি পাতা দিয়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে নিচ্ছি তেলের মধ্যে। কারি পাতাটা দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে। আর যদি আপনাদের কাছে কারি পাতা না থাকে তার বদলে ধনে পাতাও দিতে পারেন। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। সেদ্ধ করা আলুগুলো একটু হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দিচ্ছি। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এখন আলুটা খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আলুটা খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। পুরটা আমি ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেব। সুজিটা দেখুন বেশ সুন্দর কিন্তু ফুলে উঠেছে আর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, একটু পিস পিস করে নেব।
দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি কিছুটা পুর নিয়ে নিচ্ছি, নিয়ে এর উপরে আমি দিয়ে দিচ্ছি। আর একটা সুজির পিস নিয়ে নিয়েছি, এভাবে আমি ওপর দিয়ে আটকে দিচ্ছি। এই দেখুন, ওপর দিয়ে এভাবে বসিয়ে দিচ্ছি। সাইডগুলো একটু ঠিক করে দিচ্ছি। এই দেখুন, দেখতে কিন্তু অনেকটা স্যান্ডউইচের মতো লাগছে। একইভাবে বাদবাকি করে নিচ্ছি। সাইডগুলো একটু ঠিক করে নিচ্ছি। এই দেখুন, দেখুন আমি একইভাবে সবকটা রেডি করে নিয়েছি। আমি একটা তাওয়া বসিয়ে নিচ্ছি।
এখন তাওয়ার মধ্যে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি।
এখন একটু এপিট ওপিট করে একটু ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি এপিট ওপিট। এখন আমি নামিয়ে নিচ্ছি। একবার সুজি দিয়ে এইভাবে জলখাবারের রেসিপি বানিয়ে দেখুন, ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভালো লাগবে। আর দেখুন কতটা সুন্দর, কতটা সফট হয়েছে। এই দেখুন ভেতরটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।